হ্যালো এভরিওয়ান, তারাপীঠের হচ্ছে পার্ট 2 এর ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সন্ধেবেলা, মানে আমরা জাস্ট একটুখানি রেস্ট নিয়েছি, ফ্রেশ হই, তারপরেই আমরা বেরিয়ে পড়েছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা বেড়াতে এসেছি, তাই আমরা বেরোবো, কোনো রকম ঘুম না কিচ্ছু না। তো তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওগুলো সমস্ত আমার দেওর করেছে, যাকে তোমরা প্রথমে দেখলে, সে সমস্ত ফুটেজ নিয়েছে। আর প্রথমেই তারপরে চলে এসেছি একটা আশ্রমে। আমাদের মূল উদ্দেশ্য ছিল তারাপীঠে, মানে যেগুলো কাছে পিঠে সব আশ্রম সব কিছু আছে সেগুলো আমাদের ঘুরে ঘুরে দেখা। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তারপর এই ফার্স্টেই তো আমরা এই আশ্রমটা এলাম। আশ্রমে এসে ভেতরগুলো খুবই সুন্দর, মানে এই বড় বড় মন্দিরে তারপরে সমস্ত ঠাকুর দেবদেবীর ছবি চিত্র সব কিছু তুলে ধরা হয়েছে এই মন্দিরটার মধ্যে।
এই মন্দিরটা এতটা বড় ছিল, ভেতর থেকে খুবই সুন্দর ছিল, তো সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছি।
আর
আর এখানে সমস্ত দেবদেবীর চিত্র আছে, পরকে পর আছে, আর নিচে সমস্ত নাম লেখা আছে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর আমার এত ভালো লাগছে ঘুরে ঘুরে দেখতে। আর
এই জায়গাটা দেখছো পদ্ম নিয়ে রাধা আর কৃষ্ণ আছে, আর আটটা সখী আছে। খুব সুন্দর জায়গা ছিল। আর একটা মায়াবী বেশ ব্যাপার ছিল চারিদিকে, মানে কৃষ্ণ নিয়ে এই জায়গাটা হচ্ছে কৃষ্ণ সব ছোটোবেলায় যেইগুলো হয়েছে সেইগুলো সমস্ত চিত্র তুলে ধরা হয়েছে। বৈশাখ মাসে গরম সেটা তো সবাই ভালোভাবেই জানো, তো আমরাও ভেবেছিলাম প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হবে আমাদের, কিন্তু আমরা বেরিয়েছি সেদিন থেকেই মেঘলা ওয়েদার হয়ে গেল, একটু বৃষ্টি ঝমঝমিয়ে, মানে ঠান্ডা ওয়েদার যাকে বলে, খুব ঠান্ডা নয়, ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। মানে আমাদের তারাপীঠ জার্নিটা কোনো কষ্টই হয়নি, কারোর কষ্ট হয়নি। যে গরমের একটা কষ্ট থাকে সেই কষ্টটা কারোরই হয় না। যাই হোক, লাকিলি মানে আমরা ওই সময়টা পেয়েছিলাম, কোনো কষ্ট হয়নি। তারপরেই ওখান থেকে বেরিয়ে আমরা একটা মহাশ্মশানে এসেছি। আর তারাপীঠ মানেই চারিদিকে শ্মশান থাকে, সেটা জানো। সেই দিকে এলাম একটু ঘুরে যায়। এটা হচ্ছে মুন্ডমালীতলা মহাশ্মশান। তো এইটা দিয়ে নামলাম। এটা হচ্ছে একটা নদী, মানে এটা হচ্ছে সতী মায়ের ঘাট বলে। তো ওখান থেকে ঘুরে এসে অন্ধকার আছে, তো ওখান থেকে ঘুরে এসে এইখানে এই যে মুন্ডমালীতলা মায়ের মন্দির, তো এখানে এসে আমরা ধূপ আর মোমবাতি কিনেছি। কাকু বললো যে ধূপ আর মোমবাতি সবাই মিলে জ্বালাও, তো ওইটাই করলাম যে ওখান থেকে, কারণ মন্দিরের সামনেই বসেছিল, ওখান থেকে মোমবাতি ধূপ নিয়ে এসে দেখাচ্ছি। এবার এখানে মোমবাতিটা বসানো হয়েছে, মানে ধূপ দিয়েছি, কিন্তু এখানে বললো মোমবাতি দিতে নেই। তো ওখান থেকে আমি সোজা মোমবাতিটা নিয়ে আসি আর হাতে আড়াল করে আসি, আর হাওয়াটাও দিচ্ছিল।
কাকু বাতি আর ধূপ নিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল।
তো তারপরে এখান থেকে সোজা বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে দেখি এরা নাকি রেওয়াজ করছিলো, আর এত সুন্দর ভালো লাগছিলো দেখতে, তো তাই একটু ভাবলাম ক্যাপচার করি। তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে আমরা এখানে এলাম মার্কেটে। মার্কেট বলতে এইটা দিয়েই যায় মন্দির, তো এই রাস্তাটা। আর রাস্তার মন্দিরের আগে এইসব দোকানগুলো পড়ে, মানে প্রচুর মানে শপিং করতে পারবে এখানে, মানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র যেগুলো আছে যা সেগুলো। আর এখানে প্রচুর মিষ্টির দোকান, মানে তারাপীঠে তো বিখ্যাত প্যাড়া, সেটা তো সবাই জানো। তো ওইটা মানে এত দোকান আছে, আর ব্যাগ, জুয়েলারি সমস্ত কিছু রকমের আছে।
ওইখানে একটা সে গাড়িতে রাখে না এই পুতুলটা এরকম করে এরকম করছে।
ও হচ্ছে এত ভালো কপি করতে পারে যে কি বলবো। তারপরেই চলে এলাম মায়ের মন্দিরের সামনে, এটা হচ্ছে গেট নাম্বার 2। তো এইটা দিয়ে আমরা এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে দেখছি তখনও পুজো চলছে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে এখনও আছে। যাই হোক, আমরা তো কাল সকালে পুজো দেবো, তাই এখন ঘুরে নিচ্ছি। এখনের পরিবেশটা আলাদা, আর কাল সকালের পরিবেশটা কেমন হয় সেটাই একটু দেখার পালা। আর তারপরে দূর থেকে দেখছি একটা বাউন যজ্ঞ করছে, আমরা তো বসে বসে সেটাই দেখছি। আর এই বাচ্চাটাকে দেখো, মানে শুয়ে শুয়ে বলছে জয় মা তারা, জয় মা তারা, দেখতে খুব ভালো লাগছিল। আর এই মন্দিরটা হচ্ছে 8টা পর্যন্ত খোলা থাকবে, তাই আমরা ছিলাম, বেশ অনেকক্ষণই ছিলাম। তারপরে কিছু দল কীর্তন এলো, এসে তারা হরিনাম করছে, দেখতে এত ভালো লাগছিলো। আর লাস্টে হরিনোট হলো। আর সন্ধ্যেবেলার পরিবেশটা খুবই সুন্দর, কাল সকালবেলা দেখবো কীরকম লাইন হয়। আর তো আমার একটাই মনে হলো, এখানে দিনের বেলা থেকে রাত্রির বেলা পুজো দিলে লাইনটা অনেকটা কম মনে হবে, মানে লাইন দিতে অনেকটা কম লাগবে। আর এইখানে সবাই মিলে, এই যে বয়স্ক ঠাকমা আছে, সেও দাদু আছে, সবাই মিলে ওরা হরিনাম করছে।